দেড় দশকে আমরা দেখেছি দেশে কিছু একটা হলেই হাসিনা এবং তার দোসররা সব দোষ চাপিয়ে দিত জামাত এবং শিবিরের ঘাড়ে। চব্বিশ পরবর্তী বাংলাদেশে আর একটা গোষ্ঠীকে আমরা একইভাবে দেখতে পাচ্ছি। বাংলাদেশে খুঁটিনাটি কিছু একটা হলেই সব দোষ চাপিয়ে দিচ্ছে জামাত এবং শিবিরের উপরে। জামাত শিবির কি আপনাদের পাকা ধানে মই দিয়েছে? কেন সহ্য করতে পারেন না? হাসিনা পালানোর পরের দিন থেকে এ পর্যন্ত নিজেরা তো নিজেদেরকে শেষ করে ফেলেছেন। আছে কিছু আপনাদের? এমন কোন অনৈতিক কর্মকাণ্ড বাদ নাই যেটা আপনারা করেননি। শেষ পর্যন্ত খেতে খেতে পর্যটনের পাথর পর্যন্ত খাওয়া শুরু করেছে। নিজেদের যোগ্যতা একেবারে জিরোর কোঠায় নিয়ে এসেছে। আর সব সময় ওই পাগলা কুত্তার মতো, ওই দেড় দশকের জালিমদের মতো করে শুরুই করছে কথা জামাত শিবির নিয়ে, শেষ করছে জামাত শিবির নিয়ে। চব্বিশ পরবর্তী বাংলাদেশের মানুষ দেখেছে হাসিনা দিল্লিতে পালানোর পরের দিন থেকে এখন পর্যন্ত জামাত শিবির কি করেছে আর আপনারা কি করেছেন। অতএব জামাত শিবিরের সমালোচনা করে লাভ নেই। মনে রাখবেন, জামাত এবং শিবিরের সমালোচনা করা সহজ, একটা জামাতের কর্মী একটা শিবিরের কর্মী হওয়া এত সহজ না। এই জামাত এবং শিবির অন্যান্য কোনো সংগঠনের মতো সংগঠন না যে এক বস্তা টাকা দিলাম আর একেবারে জেলার দায়িত্বশীল হলাম। বলেন না কেন? এক একটা শিবিরের কর্মী হতে গেলে, সাথী হতে গেলে, সদস্য পদ পেতে গেলে বস্তা ভর্তি বই পড়তে হয়, যোগ্যতা রাখতে হয়। একটা জামাতি ইসলামের রোকন হতে গেলে, রোকনের শপথ নিতে গেলে এমনি এমনি হয় না, সত্তর থেকে বাহাত্তরটার উপরে বই পড়তে হয়, ছয় মাস টানা গড় রিপোর্ট রাখতে হয়। সেই জামাত নিয়ে আপনারা কথা বলেন। কোরআনের মাহফিল থেকে বলছি, জামাত শিবির নিয়ে বাজে মন্তব্য বন্ধ করবেন, না হলে আপনাদেরও পরিণতি সামনে হাসিনার মতো হবে। গণতান্ত্রিক দেশ না, আপনাদেরও যেমন অধিকার, জামাত যারা করে তাদেরও তেমন অধিকার। তা আপনারা আপনাদের রাজনীতি করতে পারলে জামাত কি ভেসে এসেছে? তারা তাদের রাজনীতি করবে না? জনগণ যদি চায় আগামীতে জামাত ক্ষমতায় যাবে, আপনার আব্বাও তো ঠেকাতে পারবে না। আর জনগণ যদি চায় যে না, আগামীতে ওরা ক্ষমতায় আসবে, জামাতে ইসলামের কোন কর্মী ঠেকাতে পারবে? তো জনগণ সিদ্ধান্ত নেবে, ক্ষমতা আল্লাহর উপর থেকে আসবে। তৌতিল মুলকা মাংতাসা, তিনি যাকে ইচ্ছা তাকে কি দেবেন? আরো জোরে বলেন। তো ক্ষমতা তো আল্লাহর হাতে। জামাতে ইসলামীর কোন নেতা কর্মী কোনদিন বলেছে যে দাঁড়িপাল্লায় ভোট দিলে জান্নাতে যাওয়া যাবে?
তারা জান্নাতের পথ দেখায়, কিন্তু একটা দল, একটা গোষ্ঠী এটাকে পুঁজি করে বক্তৃতায় শুরু করে যে অমুক দল এই করেছে সেই করেছে, অথচ নিজেরা হাসিনা পালানোর পর থেকে পাথর পর্যন্ত খাওয়া শুরু করেছিল, এগুলি একটাও তুলে ধরে না। অথচ সব সময় জামাতের দোষ ধরে ধরে মানুষের মাঝে কালার করার চেষ্টা করে, কোনো লাভ হবে না। পঞ্চগড়বাসী যুগে যুগে মোনাফেক যারা, তারা সফল হতে পারে নাই। সফল যারা হয়েছিল তারা মমিন। আজও যারা মমিন তারাই সফল হবে, আর মোনাফেক যারা তারা হাসিনার মতো ছিটকে পড়ে যাবে। কোন মোনাফেক যুগে যুগে সফল হয়নি, বরং সব মোনাফিকদের যুগে যুগে ব্যর্থ করে দিয়েছে কে? আর আল্লাহ বিজয় যাদের দিয়েছে তাদের নাম কি? আরো জোরে বলেন। মুমিন তো কখনো মাথা নত করে না, হোক না সে বন্দি কারাগারে। আল্লাহকে যারা বেসেছে ভালো, রুখবে বলো তাদের কেমন করে। দুনিয়ার আদালতে হয় যদি ফাঁসি, দেখবে তাদের মুখে মুখ ভরা হাসি। মুমিন তো কখনো মাথা নত করে না, হোক না সে বন্দি কারাগারে। আমরা সেই মুমিন হতে চাই তো, আল্লাহ যেন সেই খাঁটি মুমিন হিসাবে আমাদের সবাইকে কবুল করে। আমরা কথাই ছিলাম, চুয়ান্ন বছরে সবার শাসন দেখেছি, সামনে আমরা আল্লাহর কোরআনের শাসন দেখতে চাই। যারা এই কোরআন দিয়ে দেশ চালানোর প্রতিশ্রুতি দেবে আমরা তাদের পক্ষে আছি। আসি না ভাই? কোরআনের শাসন আমরা দেখতে চাই, আল্লাহ যেন চর্ম চোখে আমাদের দেখান। সবাই বলেন আল্লাহুম্মা আমিন। এমন শাসক আমরা চাই যে শাসক আগামীতে ওমরের মতো, আবু বাকারের মতো যেন ভূমিকা পালন করতে পারে। আমরা হাসিনার মতো কোনো শাসক চাই না। বলেন, আমরা ওমর আবু বাকারের মতো শাসক এই দেশে চাই। ওমর আবু বাকারের মতো শাসকরা রাতের বেলায় এর বাড়িতে ওর বাড়িতে গিয়ে খোঁজ নিয়েছে কারা কিভাবে জীবন যাপন করছে। তাদের কলিজার টুকরো সন্তানরা অপরাধ করার পরেও বাঁচতে পারেনি।
বিচারের মুখোমুখি তারা করেছে, এমনকি তাদেরকে প্রহার করে তারা দুনিয়ার থেকে পর্যন্ত বিদায় করেছে। এমন শাসক আমরা সামনে চাই না ভাই, যে হাসিনার মতো শাসক না হয়ে আমাদের যেন সেবকের ভূমিকা দিতে পারে, ওই রকম শাসক যেন আল্লাহ আগামীতে এদেশের জন্য আল্লাহ তৈরি করে দেন। এমন যদি হতো আমার দেশের শাসক হতো ওমরেরই মতো হতো, আবু বাকারের মতো। এমন যদি হতো আমার দেশের শাসক হতো ওমরেরই মতো হতো, আবু বাকারের মতো। আমার দেশের মা বোনেরা লাঞ্ছিত হতো না, আমার দেশের কৃষক শ্রমিক বঞ্চিত হতো না, ধনী গরিব ভালোবাসার জীবন ফিরে পেত। এমন যদি হতো আমার দেশের শাসক হতো আমাদেরই মতো হতো, আবু বাকারের মতো। আল্লাহ যেন কবুল করে, বলেন আমিন। খোলাফায়ে রাশেদার সোনালি দিন কেন যে ফিরে আর আসে না, সকলেই পেয়ে তার অধিকার কেন যে মন খুলে হাসে না। ধলির আসনে বসে অমরে রাজ্য শাসন করেছে, ও যে খলিফা ওমরের শাসনে কোন জীব না খেয়ে মরেছে। সেই ওমরের মতো কেউ ধরাতে আর কি কোনদিন হবে না। খোলাফায়ে রাশেদার সোনালি দিন কেন যে ফিরে আর আসে না, সকলেই পেয়ে তার অধিকার কেন যে মন খুলে হাসে না। চারিদিকে শুনি শুধু হাহাকার, অন্যায় জুলুম অবিচার, এই জুলুমের অবসান আর কি কোনদিন হবে না। খোলাফায়ে রাশেদার সোনালি দিন কেন যে ফিরে আর আসে না। সকলেই পেয়ে তার অধিকার, কেন যে মন খুলে হাসে না।